তৃণমূলের কর্মী বলে কি তাকে গ্রেফতার করছে না? কেন করছে না পুলিশ?
পাটক্ষেতে তুলে নিয়ে গিয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা। ঘটনার পাঁচ দিন হয়ে যাওয়ার পরও অধরা অভিযুক্ত অভিযুক্ত সক্রিয় তৃণমূল কর্মী, তাই পুলিশ অভিযুক্তদের ধরছে না বলে অভিযোগ। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বুধবার সকালে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থানীয়রা, সরব হয়েছেন শিক্ষকরাও। এমনকি অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুলেছেন কংগ্রেস ও সিপিএমও। মালদার হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামের ঘটনা। যদিও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছেন অভিযুক্তদের নামে মামলা রুজু হয়েছে, তার খোঁজ তল্লাশি চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পঞ্চম শ্রেণীর ওই ছাত্রী শনিবার দুপুর দেড়টা নাগাদ বাড়ির পাশে কানখোল নদীতে স্নান করতে যায়। সঙ্গে ছিল পাড়ার কয়েকজন শিশু। সেখান থেকে নাবালিকাকে ফুসলি পাট খেতে নিয়ে গিয়ে মুখে গামছা বেঁধে ধর্ষণ করে বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, সংবাদ Banglar kotha।
শনিবারের দিন দুপুর নাগাদ দেড়টার দিকে আমার বোন আরও আমার ভাতিজা, আমার ছেলেরা সবাই স্নান করতে গিয়েছিল নদীতে। স্নান করতে যেয়ে ওই দুষ্কৃতী দুষ্ট ছেলে আমার বোনকে গামছা মুখে দিয়ে নিয়ে যেয়ে পাটের ভুঁয়ে ইচ্ছাকৃত ও ধর্ষণ করেছে। কি তৃণমূলের কর্মী বলে কি তাকে গ্রেফতার করছে না? কেন করছে না পুলিশ? পুলিশ আইন যদি উপযুক্তকে শাস্তি না করে, গ্রেফতার না করে, তাহলে আমরা থানা ঘেরাও করব, রাস্তা অবরোধ করব।
গ্রামবাসী যেটা আর ও পরিবার যেটা দাবি করছে যে আপনার স্বামী নাকি জোরপূর্বকভাবে তাকে নাকি তুলে নিয়ে যায়, তারপর নাকি পাশের জমিতে গিয়ে ধর্ষণ করে এবং এখন সে হাসপাতালে ভর্তি আছে ওই নাবালিকা মেয়েটি।
জানি না তো স্যার।
না, গ্রামবাসী তো বলছে যে আপনারা সবই জানেন, সবই দেখেছেন।
জানলে পারে নিজের স্বামীকে কে এগুলা করতে দিব? জানি না, তার জন্য তো এরকম। ওরা যে জানে তো একটু আমরাকে তো যদি যদি কয়ে যেত তো আমার স্বামীকে হারা ছাড়তো কি কোনো কথা বলতো।
তো ওরা পরিবার যেটা বলছে যে ওর বোন নাকি স্নান করতে গেছিল, তারপরে নাকি ওকে তুলে নিয়ে গেছে। এইটুকু তো কিছু শুনেছেন আপনি?
না, আমি শুনিনি।
আপনার বাড়িতে পুলিশ এসেছিল?
এসেছিল।
তো পুলিশ কি জানাচ্ছে, কি অভিযোগ নিয়ে এসেছিল পুলিশ হাতে?
পুলিশ বললো তোমার স্বামীকে আমি কোনো বলতে পারবো না স্যার। আমার স্বামীকে যখন মারামারি করে ঘরে মেরে কোনটা ভাগালছে, ভিনে কোনো কোনো খোঁজ খবর পাইনি,
তো এখন আপনার স্বামী কোথায় আছে?
বলতে পারছি না।
মানে
সকালেই জানতে পেরেছি এরকম একটা জঘন্য ঘটনা। আহ, শুনে আমি খুব মর্মাহত, খুবই দুঃখজনক একটা ঘটনা শুনতে পেয়েছি। এর যথোপযুক্ত যদি ঘটনাটা সত্যি হয়, তার প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা আবেদন করব।
মানে
বুঝতে পারলাম আহ, গত শনিবার আহ, এলাকারই কেউ আর কি তার সঙ্গে খারাপ কৃত্য করেছে, জঘন্য একটা ঘটনা ঘটিয়েছে।
এখন আপনারা কি দাবি করছেন প্রশাসনের কাছে?
প্রশাসন এই এটা এই ঘটনা যেটা খুব জঘন্য ঘটনা, একটা পঞ্চম শ্রেণীর ছাত্রী, পঞ্চম শ্রেণীর মেয়ে, ছোট বাচ্চা মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। এটার প্রশাসনের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
আপনার স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, পঞ্চম শ্রেণীর ছাত্রী।
সত্যিকারে যে একটা ছোট্ট নাবালিকা মেয়ে, আমাদের বাড়ির পাশে যে নদী আছে সেই নদীতে প্রতিদিন ও স্নান করতে যায়, কিন্তু আমরা সেটা গুরুত্ব দিই না, স্নান শুধু স্নান করতে যাই। কিন্তু এক নোংরা একটা ছেলে মানে ওকে দেখে ওই পাটের জমি আছে পাশে, সেই পাটের জমিতে ওকে জোর করে নিয়ে গেছে, হয় টাকার লোভে বা টাকা দেখিয়ে তারপরে ওই জমিতে নিয়ে গিয়ে তাকে ওই ভিতরের দিকে ডেকে, হ্যাঁ সে কিছু নাবালিকা মেয়ে তো সে কিছু বলতে পারে না, হ্যাঁ তার মুখে কাপড় গুঁজে দিয়ে ভিতরে জোর করে টেনে নিয়ে গেছে, টেনে নিয়ে গিয়ে ওখানে ধর্ষণ করেছে।